Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি,
আবার নতুন ভিডিও নিয়ে বেলুন চ্যালেঞ্জ।
হ্যাঁ, সো আজকে আমরা নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো বেলুন চ্যালেঞ্জ।
আমরা বেলুন যাচ্ছি, বেলুন চ্যালেঞ্জ
গাইস, এখানে অনেকগুলো বেলুন আছে বিভিন্ন কালারের। এইগুলো আফিয়া আর আফরাহিম দুইজন মিলে একেবারে কি করবে, ফোটাবে।
ফাটাবো।
ফাটাবা? আচ্ছা ঠিক আছে, ফাটাবে। সো আফিয়া কি কালারে ফাটাবা?
অনেক সবগুলো, অনেক
হ্যাঁ সবগুলা। তুমি? না না না, তুমি কি কালারের গুলো?
হলুদ হলুদ,
হ্যাঁ, আফরাহিম ফোটাবে ইয়েলো গুলো, আর আফিয়া ফোটাবে হলো বাকি বাকি কালার গুলো।
বাকিগুলো
সো এখন বেছে বেছে দুইজন এখানে যে বেলুনগুলো আছে সবগুলো ফোটাবে। হ্যাঁ আফিয়া, এখানে কিন্তু অনেকগুলো কালারের বেলুন আছে আমরা দেখতে পাচ্ছি। তুমি কি কালার বেলুন ফোটাবা বলো?
বাকিগুলো লেলে colour.
হ্যাঁ, আর তুমি? Yellow colour, yes. So Abraham, দেখে শুনে কিন্তু তুমি কিন্তু অন্য কালারের বেলুন ফোটাতে পারবা না, ঠিক আছে? আফিয়া, তুমিও কিন্তু ইয়েলো ইয়েলো কালারের বেলুন ফোটানো যাবে না, ঠিক আছে?
আমারগুলো ফাটাবো।
তুমি যদি ইয়েলো কালারের বেলুন ফোটাও তাহলে কি হবে, তুমি কিন্তু ফেল,
আমি জিতে যাব।
ঠিক আছে? কে জিতবে আজকে?
আমি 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 আমি
কে জিতবে আজকে? আল্লাহ জানে তুমি কি করবে। এর আগে কিন্তু বেলুন চ্যালেঞ্জে তুমি কিন্তু পারো নাই আফিয়ার সাথে, মনে আছে তোমার?
আমি কালকে কান্না করছিলাম, এখন আমি এখন কান্না করবো না, আমি শিওর এখন পাবো।
হ্যাঁ, কান্না করেছিলে। আচ্ছা আফরাহিম কিন্তু শিওর। শোনো
হ্যাঁ দাঁড়া, বেলুনগুলো ফুটে দিয়েছিল ভাইয়া, কি জিনিস করছিল, তারপরে বলছিল যে এই কয়টা থাক, এই কয়টা থাক।
শোনো এখন তাহলে শোনো, তাহলে এখনকার বেলুন আজকে তো আজকে কি আফরাহিম পারবে বেলুন ফোটাতে?
আমি অবশ্যই পাবো, কারণ আমি হেরে যাব।
তুমি? কে জিতবে তোমাদের মধ্যে?
আমি
আচ্ছা তাহলে গাইজদের বলি একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিক,
আমি
আমাদের ভিডিওটা লাইক দিন।
আমার ভিডিওটা লাইক দেন নেক্সট ভিডিওতে।
সো গাইজ, আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এদের জন্য ঠিকঠাক মতো বেলুন ফোটাতে পারে। ইভেন তো আফরাহিম, তুমি কিন্তু ইয়েলো কালার ফোটাবা, সো ইয়েলো কালার ছাড়া তুমি ফোটাবা না। আফিয়া, তুমি কিন্তু আদার্স কালার গুলো ফোটাবা, ঠিক আছে? তো আদার্স কালার ছাড়া তুমি কিন্তু ইয়েলো কালার ফোটাতে পারো না।
আমারগুলো কিন্তু ফোটাবো।
গাইজ, আমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আফিয়া আফরাহিমের চ্যালেঞ্জটা অবশ্যই যেন কে জিতবে আজকে,
আমি
তুমি না আফরাহিম?
ভাইয়া
সো ঠিক আছে, দেখি কে জিতে আমাদের আজকের চ্যালেঞ্জে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটা চাপ দিয়ে দিবেন যেন আমাদের আপডেট ভিডিও আসলে আপনাদের সামনে চলে আসে।
ফোটাবো।
সো গাইস, let's start. ঠিক আছে, আমরা কি এখন খেলা স্টার্ট করতে পারি?
হ্যাঁ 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 আমি
হ্যাঁ আব্রাহিম, কে আগে শুরু করবে? তুমি না তুমি?
আমি আমি
কে আগে শুরু করবে? আচ্ছা ঠিক আছে, কেউ আগে না, একসাথে শুরু করতে হবে, ঠিক আছে? আমি যখন আগে না, আমি যখন ওয়ান টু থ্রি গো বলবো ঠিক তখন, ওকে?
ভয় পাচ্ছি। আচ্ছা আগে বল, আমি ভয় পাবো।
ঠিক আছে, ঠিক আছে। আব্রাহিম, টেক প্রিপারেশন।
আচ্ছা
প্রিপারেশন নাও, তুমিও প্রিপারেশন নাও। আফিয়া নাও প্রিপারেশন নাও, ওখানে দাঁড়াও।
আমিও
হ্যাঁ, আমি ওয়ান টু থ্রি বললেই ঠিক আছে স্টার্ট করে দিবা, ঠিক আছে?
আবু আমি ভয় পাবো।
কি কেন ভাই বাবা তুমি?
ভয় পাবা? আবার কিন্তু জোরে বাজাবে না, তাহলে আমি ভয় পাবো।
হ্যাঁ আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, ভয় পাওয়ার দরকার নাই, ঠিক আছে আব্বু। আফিয়া
ওগুলো তো আমার সব কানে যায়
তোমার কি ভয় করতেছে? হ্যাঁ একটু ভয় কানে যাচ্ছে একটু কথা।
না, আমার যাচ্ছে
হ্যাঁ
না। হ্যাঁ বেলুনের কথা কি কানে যাচ্ছে?
শোনো আম্মু, শোনো, সেদিনকে কিন্তু ভাইয়া তোমার সাথে পারে নাই, সব বেলুন তুমি ফোটাইছিলে, ঠিক আছে? এদিকে দেখো, মনে আছে তোমার? হ্যাঁ আজকে কি তুমি সবগুলো বেলুন ফোটাইতে চাও?
আমি আমি আপনাগুলো একদমই ফাটাই দেবো, একদম আপনাগুলো ফাটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ আফরাহিম দাঁড়াও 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 আম্মু না দাঁড়াও। আফরাহিম শোনো, তুমি যদি না পারো তাহলে তোমার বেলুনগুলো কিন্তু আফিয়া সব ফোটাই দিবে, ঠিক আছে? তুমি কি চাও তোমার বেলুনগুলো আফিয়া ফোটাই দিক?
আপনি যখন আমার বিলু ফাটাই দেবেন তখন আপনার বিলু ফাটাই দেবেন।
এ তুমি আফিয়া?
ভাই একবার ফাটাই দেবো।
না আচ্ছা ঠিক আছে, আমাদের ওখানে দাঁড়াও, যাও ওখানে যাও, ওখানে যাও।
আরে তাই এ সাতটা আছে এখানে।
আচ্ছা ওখানে দাঁড়াও। সো ঠিক আছে, আমরা আমরা আমাদের খেলাটা।
আমি ভয় পাচ্ছিলাম।
বন্ধুরা আসলে সরি, কারণ যখন ওরা বেলুনগুলো ফাটাচ্ছিল, যখন শেষ হলো ফাটানো, তখন সামহাও কোনো কারণে আমি দেখি আমার ভিডিওটা রেকর্ডিং হয় নাই।
আবার আমার
বাট বেলুনগুলো তো অলরেডি ফাটানো শেষ, সেজন্য আমাকে আবার বেলুনগুলো নতুন করে ফোলায়ে চ্যালেঞ্জটা আবার শুরু করা লাগছিল। ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আপু ও মা, আফিয়া তো অনেক বড় হয়ে গেছে, দাও। সো ঠিক আছে, আমরা এখন বেলুন ফোটানো স্টার্ট করব, ঠিক আছে? আফরাহিম তুমি কি কালার বেলুন ফোটাবো বলো তো, মনে আছে কিনা দেখি। তুমি রেড কালার, পিঙ্ক কালার আর কমলা কালার, অরেঞ্জ কালার, আর তুমি গ্রিন কালার,
আর আর আছে আর আছে পারফেক্ট কালার।
হ্যাঁ আর হলো ব্লু কালার, হ্যাঁ ইয়েস।
আমি আমি কান দেবো কিন্তু,
আর তুমি রেড কালার, অরেঞ্জ কালার, আর হলো
আমি কান দেবো পিঙ্ক কালার।
হ্যাঁ ওকে ঠিক আছে। সো আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ
আফরাহিম তুমি কি আজকে জিততে পারবা?
অবশ্যই দেবো।
তুমি কি আজকে জিততে পারবা? শিওর? তুমি যদি জিততে না পারো আফিয়া, তুমি কি কাঁদবে? জিততে না পারলে কান্না করবে? আফরাহিম তুমি কি আজকেও কান্না করবে জিততে না পারলে?
না,
ওকে, তাহলে ওইখানে যাও, দুইজন যাও ওইখানে যাও। আমি one two three let's start বলে দুজন শুরু করবা, ওকে?
আমি কান দেবো কিন্তু।
হ্যাঁ
আপনার ফাটা হলে আমি ফাটাবো, ও আমি সব ফাটা দেবে না।
কে কান ধরবে? আফিয়া তুমি, আফিয়া তুমি কান ধরেছো কেন?
আমি
বেলুন ফোটালে কি ভয় লাগে?
আচ্ছা আমি বোঝাচ্ছি আপনি শুধু আচ্ছা দেখো। হ্যাঁ না না না
তুমি ফোটাতে চাও না বেলুন?
হ্যাঁ।
আফিয়া, আফরাহিম তুমি বেলুন ফোটাতে চাও?
হুম হ্যাঁ।
আচ্ছা তাহলে ওকে যাও, আমি রেডি ওয়ান টু থ্রি বললে তোমরা বেলুন ফোটানো শুরু করবা, ঠিক আছে?
আচ্ছা
আফরাহিম যাও, আফিয়ার কাছে যাও তুমি।
আমি আমি বেলুন ফাটাই যাব।
ওকে ঠিক আছে, Ready one
one two three
two, আমি এখনো থ্রি বলি নাই, বলবো থ্রি বলবো?
বলো।
আচ্ছা ফের one two
two two
three, let's start. Afrahim এদিকে কেন, দ্রুত ফোটাও। আফরাহিম যাও, তোমার পিন কই? ওই যে ওই যে তোমার পিন, ফোটাও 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 ফোটাও। হ্যাঁ হ্যাঁ, red colour, red colour, wow. এই যে আফিয়ার এদিকে, আফিয়ার এদিকে ব্লু কালার, ব্লু কালার, ওই যে যা, আফরাহিম কিন্তু আগে শেষ করেছে আজকে। সো আজকের উইন হলো আফরাহিম, ঠিক আছে? তারপরে হলো আফিয়া। ওকে আচ্ছা বলো তোমাদের কেমন লাগলো আজকে খেলাটা?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ আফিয়া এখানে আসো একটু।
আমারটা সিস্টেমটা আমার হোসাই হয়ে গেছিল।
ও আচ্ছা, তাও তো তুমি অনেক ভালো খেলেছো আজকে, অনেক সুন্দর খেলেছো। আফরাহিমও সুন্দর খেলেছে, আফিয়াও আজকে সুন্দর খেলেছে, বলো ঠিক আছে না? তো ঠিক আছে, আজকে তোমাদের কেমন লাগছে খেলা?
ভালো লাগছে।
ভালো লাগছে।
আমরা কি নেক্সটে আবার খেলবো এরকম?
হ্যাঁ।
আবার খেলবো। এবার কি খেলতে চাও তোমরা?
বেলুন।
এবার কি চ্যালেঞ্জ করতে চাও বলো দুইজন?
রাম রাম।
রং, তুমিও? ঠিক আছে, আমাদের নেক্সট চ্যালেঞ্জ হলো
ওয়াও।
হ্যাঁ রং, রং পরিচিতি, ঠিক আছে? কে আমি ধরবো কোনটা কি রং বলতে হবে, ঠিক আছে? সো গাইজ আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এবং বেল বাটনটা অন করে রাখবেন যেন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারেন যে আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিও এসেছে।
তাহলে
সো ঠিক আছে আফরাহিম, তুমি কি কিছু বলবা? বলো বলো।
আমাদের ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
আফিয়া তুমি বলো একটু কিছু।
আমাদের ভিডিওটা কেমন লাগবে আবার তোমরা হচ্ছে নেক্সট ভিডিওতে যাতে চাও তাহলে হচ্ছে আবার নেক্সট ভিডিওতে দেখাবে।
আমাদের বাসি চলে আছে। আমরা আমরা নতুন নতুন ভিডিও মনে।
তারপরে এই যে বেলটা অন করে। আসসালামু আলাইকুম।
আমরা আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আনার জন্য ইয়ে করবো, ট্রাই করবো, বলো বাবা আফিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখা হল দেখলে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। ঠিক আছে আপু, বাই বাই দিয়ে দাও Afrahim, bye bye, tata, bye bye, আসসালামু আলাইকুম।
Bye bye. আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।